তো নমস্কার কৃষক বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। আজকে ভিডিওটিতে আমি আলোচনা করব এই সময় আমাদের গ্রীষ্মকালে কোন কোন পোকাগুলো উপদ্রব বেশি হয় এবং এদেরকে আমরা কীভাবে কন্ট্রোল করব। তাছাড়াও এগুলোকে মারার জন্য আমরা কোন কীটনাশক বা এদের নিয়ন্ত্রণ করার জন্য আমরা কোন কীটনাশক বা পেস্টিসাইডগুলো ব্যবহার করব, তাছাড়াও এগুলো আমাদের কী কী ক্ষতি করে থাকে, সমস্ত কিছু ভিডিওটার মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করতে থাকবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে এই বলেই শুরু করছি আজকে ভিডিওটি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে। আর যদি আমার যে ভিডিওগুলো আছে কোনো ভিডিওটা যদি না দেখে দেখো সম্পূর্ণ, তো এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে দেখো তাহলে তোমরা সমস্ত কিছু আর কি জেনে যাবে যে এই সময় কোন পোকা লাগে আর কোন পোকা কীভাবে কন্ট্রোল করতে হয়। তাহলে বেশি বকবক না করে আমরা চলে যাই ভিডিওর মূল বিষয়ে। তাহলে চলো শুরু করি আমি এখান থেকে ভিডিও। তোমরা ভিডিও স্ক্রিনে এক সাইডে দেখো যে ছবিগুলো দেখতে পাবে, সেই ছবিগুলো থেকে তোমরা বুঝতে পারবে যে এই সময় কোন কোন পোকাগুলো লাগবে। তো এই সময় যে সমস্ত পোকাগুলো লাগে গরমের সময়, সেই পোকাগুলোকে কন্ট্রোল করা খানিক কষ্টকর হয় এবং সব কীটনাশক কাজ করে না। এই সময় অনেক কম দামি কীটনাশক আছে যেগুলো আর কি কাজ করে না, এবং কিছু আছে কম দামের মধ্যেও ভালো কীটনাশক যেগুলো কাজ করে। তো কোনগুলো কাজ করে এবং কোনগুলো কাজ করে না সেগুলো নিয়ে একটা আমি অন্য ভিডিও আনবো, এরপরের ভিডিওটা আসবে সেটা নিয়ে। আর এই ভিডিওটাতে আমি বলতে থাকি এই সময় কোন কোন পোকাগুলো লাগে। এ সময় যেমন ছোটো গাছের জন্য খুব ক্ষতিকারক পোকা দেখতে পাচ্ছ ভিডিও স্ক্রিনে যে পোকাটা আর কি লাল রঙের পোকা। এই পোকাটা কাজ হলো তোমার গাছের পাতাগুলোকে খেয়ে নেবে। ছোটো গাছ যেটা বেরোবে জন্ম গাছ, সেই গাছের পাতাটা খাবে এবং পাতাটা তোমার নষ্ট করে দেবে এবং গাছটা শেষ পর্যন্ত মারা যায় খুব বেশি আক্রান্ত হলে। তারপরে আরেকটা লাগবে তোমার ওই ধরনেরই পোকা, রংটা একটু আলাদা। ওটা প্রথমেরটা হলো লাল এবং দ্বিতীয় নম্বর যে পোকাটা লাগবে সেটা হলো কালো রঙের পোকাটা। এবং এই পোকাটা তোমাদের এটাও একই রকম কাজ করে থাকে এবং একই রকম ক্ষতি করে। তারপরে আরও আসছি যেমন সাদামাছি। সাদামাছি তোমাদের গাছের পাতা রস চুষে খাবে এবং গাছে ভাইরাস, তার পরিবর্তে আমাদের ভাইরাস উপহার দিয়ে যাবে, যার ফলে আমাদের গাছগুলো হলুদ হবে, তাড়াতাড়ি মুখে নষ্ট হয়ে যায়। আসছে থ্রিপস। থ্রিপসও আমাদের ক্ষতি করে, গাছের পাতা কুকড়িয়ে দেয় এবং গাছটি আমরা কন্ট্রোল বাইরে চলে যায় যখন, তখন আর আমাদের সেই গাছ থেকে ফলন আমরা পাই না এবং গাছ আমাদের দুর্বল হয়ে গাছ মারা যায়। এবারে আসছে লিপ মাইনার। এই পাতাটা ঠিক মাঝ বরাবর, অর্থাৎ এই অপরের পৃষ্ঠা এবং নিচে পৃষ্ঠা, দুদিকে দুটো পৃষ্ঠা আছে, দুটো পৃষ্ঠা মাঝ বরাবর এরা পেছনে হোলটা নিয়ে একটা ডিম পেড়ে দেয়, যে ডিমটা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু পরবর্তীকালে সেই ডিমটা থেকে পোকা বেরোয় এবং পোকাটা অপরের দিকে হিজিবিজি হিজিবিজি নকশা করে দেয় এবং এটাকে আমরা অনেকেই ম্যাপ পোকা বলে চিনি। এটা আসল নাম হলো লিপ মাইনার। এটাকে কন্ট্রোল করা খানিক কষ্টকর হয় এবং বলি তো খানিক সহজও হয়, কিন্তু আমরা চোখে পোকাটাকে দেখতে পাই না। এটা তোমরা যে মাছিটা হয় কালো রঙের, সেই মাছিটা তোমরা ভিডিও স্ক্রিনে অবশ্য দেখতে পাচ্ছ। এবার আসি ফ্রুট ফ্লাই, তোমাদের দেখাই ফ্রুট ফ্লাই এটা কীভাবে আমাদের ক্ষতি করে থাকে। দেখো ফ্রুট ফ্লাইয়ের জন্য আমাদের কি ব্যবস্থা করতে হবে, ফ্রুট ফ্লাই আমরা কীভাবে চিনবো। এই যে কুমড়োটা দেখছো, এই কুমড়োটার গায়ে এইদিকে দেখো এই যে লালা রস বেরিয়ে আছে, এই যে হলুদ রঙের এই যে দাগগুলো দেখা যাচ্ছে ফুটো ফুটো, এই দাগগুলোর মধ্যে ফ্রুট ফ্লাই তার নিজের ডিম দিয়ে থাকে। এবং এটা যদি কিছুদিন পরে, এখন হয়তো হবে না, এখন তার ডিমটা আর কি তা দিয়ে রেখেছে, কিন্তু ডিমটা দেখে এখনো কোনো লার্ভা অবশ্য হয়নি। এরকমভাবেই তার ফ্রুট ফ্লাই তার আমাদের ফসলকে ক্ষতি করে থাকে এবং ফসল যদি করে। ফ্রুট ফ্লাই আমাদের শুধু যে কুমড়ো গাছে লাগে তা না, ফ্রুট ফ্লাই আমাদের লেগে থাকে ঝিঙে, শসা, তরমুজ, তাছাড়াও বেগুন গাছেও লাগে। তো বেগুন গাছে আক্রমণটা কম হয়। এবং তোমাদের আরও যেমন আছে লাউ, করলা, সমস্ত গাছে আর কি যত আমাদের আছে লতানো সবজি বা বেলবর্গীয় সবজি বলে থাকে হিন্দিতে, তাই এই সমস্ত সবজির উপর সমস্ত সবজিতে কিন্তু এটা লেগে থাকে। তো ফ্রুট ফ্লাই হলো। এবারে আসে আমাদের লেদা পোকা জাতীয় যে সমস্ত পোকাগুলো আছে। লেদা পোকাগুলোতে যেমন পোকা আছে ফ্রুট এবং ফ্রুট পোড়ার, অর্থাৎ বেগুনের ডাঁটা ফল ছিদ্রকারী পোকা, ধানের মাজরা পোকা, তারপরে আছে তোমাদের টমেটোর ফল খেকো পোকা, তারপরে করাত মাছি, করাত মাছি যেটা পাতার কিনারা বরাবর খেয়ে যায়। আর তাছাড়া একটা সেমেলোপার আছে, গার্ডেন বেটাল আছে, তামাক ইল্লি অর্থাৎ তামুকের পাতা খেকো পোকা, এই সমস্ত পোকাগুলো আছে। তো সমস্ত রকম পোকাগুলো আমাদের এই গ্রীষ্মকালে বেশি পরিমাণে আক্রমণ করে থাকে। তাছাড়া আরেকটি ক্ষতিকারক পোকা আছে যেটা আমরা চোখে আর কি খুব কম দেখতে পাই, থ্রিপসের মতন, কিন্তু থ্রিপস না, এটা পাতার নিচের দিকে লাগে এবং থ্রিপসটা লাগে পাতার ওপর দিকে এবং গাছের ডগার অগ্রভাগে। তো এটা হলো তোমাদের লাল মাকড় এবং হলুদ মাকড়, দু ভাই। লাল মাকড় লাগবে এবং হলুদ মাকড়, দু রকম প্রজাতির মাকড় হয় এবং দু জাতীয় প্রকারের মাকড়ই আমরা জমিতে আর কি দেখতে পাওয়া যায়, সমস্ত রকম সবজিতে এবং ফসলে দেখা যায়। তো এই ছিল এই সমস্ত পোকাগুলো আমাদের গ্রীষ্মকালে লেগে থাকে। তাছাড়া আরও কিছু পোকা আছে হয়তো সেগুলো থাকে, যেমন মাটির জন্য লাগে উই পোকা, আরেকটা তোমাদের কি বলবো ঠিক আলু আসছে না, এরকম লম্বা লম্বা সাদা সাদা পোকাগুলো হয়, উই পোকার মতনই, কিন্তু উই পোকা না, উই পোকা বড় হয় এবং পোকাটা দেখতে একটু আলাদা রকম মোটা মতন পোকা। এই পোকাটা আমাদের গাছের শিকড় খেয়ে নেয়। এই সমস্ত পোকাগুলো লাগে। এবার আসি এদের প্রতিটা পোকার জন্য আমাদের ভিন্ন ভিন্ন কীটনাশক পাওয়া যায়। কীটনাশক আমি অনেক কীটনাশক বলছি, তোমরা সেই কীটনাশক ব্যবহার কীটনাশক দিয়ে সমস্ত রকম পোকা মারবো, তাহলে তোমাদের আমি একটাই কীটনাশক বলবো, যে কীটনাশকটি তোমরা ব্যবহার করলে পোকা 100-এ 100% মরবে এবং সমস্ত রকম পোকাই মরবে। সেটা হলো সিনজেন্টা কোম্পানির ফোলিয়াম টার্বো। এটা তোমার যত রকম পোকা আছে সবজি জমির সমস্ত রকম পোকা মেরে দেবে। ডোজ হলো 0.5 ml প্রতি লিটার জন্য। আর প্রতিটা পোকার জন্য যদি আলাদা আলাদা রকম কীটনাশক বলতে হয়, তাহলে প্রথমে যে সমস্ত পোকাগুলো বললাম, পাতা খেকো, ফলমাছি আর ফ্রুট ফ্লাই, ফলমাছি, লিপ মাইনার, এই সমস্ত পোকার জন্য তোমরা ব্যবহার করবে প্রফিট সুপার। তারপরে লাল মাকড়, থ্রিপস, এগুলোর জন্য তোমরা ব্যবহার করবে অ্যাবাসিন। আর যে লেদা জাতীয় যে সমস্ত পোকাগুলো আছে সেগুলো যদি তোমাদের ভীষণভাবে লেগে থাকে আর আলাদা রকমভাবে, তাহলে তোমরা ব্যবহার করবে যে সময় ভালো কাজ করে থাকবে তোমার অ্যাম্পলিকো ব্যবহার করতে পারো অথবা ভলিউম টার্বো ব্যবহার করতে পারো। যেটা ভাবে একটা ব্যবহার করতে তাহলে তোমাদের নিয়ন্ত্রণ হতে পারে। আর একটা কীটনাশকের কথা বললাম ভলিউম টার্বো, অথবা আরেকটা বলে দিচ্ছি এফএমসি কোম্পানির বেনেভিয়ার ডোজ হলো প্রতি লিটার জলে 1 ml এবং ভলিউম টার্বো ডোজ হলো প্রতি লিটার জলে 0.5 ml। এই ডোজে তোমরা ব্যবহার করো। তাছাড়াও যদি এই সমস্ত কীটনাশকগুলি নিয়ে তোমরা ভিন্নভাবে জানতে চাও, তাহলে আমার ভিডিও প্রচুর দেওয়া আছে চ্যানেলে, তোমরা পেয়ে যাবে। প্রচুর ভিডিও আমি দিয়ে রেখেছি, আগে থেকে ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। থ্রিপস নিয়ন্ত্রণে 5টি বেস্ট কীটনাশক নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি, এর আগের ভিডিওটা আছে, তোমরা দেখে নিতে পারো। আর যদি চাও তো আমি এন্ড স্ক্রিনে এবং ভিডিও শেষে এবং ভিডিও চলতে এক সাইডে আমি লাগিয়ে দেবো, যে সমস্ত লিঙ্কগুলো আসবে সেই লিঙ্কগুলো ক্লিক করলে তোমরা ভিডিওগুলো দেখতে পাবে। তাহলে এই বলে এই ভিডিওটা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবে, আবার দেখা হবে অন্য কোনো নতুন কোনো।